নুহ নবী নুহ নবী গাছ লাগাইছে একশো বছর আগে, মহাপ্লাবন আসবে একশো বছর পরে। গাছটা বিরাট বড় হলো একশো বছরে। ওই গাছটা নুহ নবী কাটলেন, কাটার পরে তক্তা বানান। লোকেরা বলে, নুহু রে করো কি? নুহু নবী ডাক দে বলল, লোকেরা রে, সাড়ে আটশো বছর ধরে কালেমার দাওয়াত দিছি, তোমরা আমার কালেমার দাওয়াত মানো নাই। একটা মহাপ্লাবন আসবে, তামাম পৃথিবী এই মহাপ্লাবনে ডুবাই দিবে, তামাম পৃথিবী ধ্বংস করে দিবে রে। ও আমার উম্মতেরা, এখনো সময় আছে, তোমরা অতি দ্রুত গতিতে তওবা করে ভালো হয়ে যাও। এ মাগুরার মুসলমান, এখনো সময়, মরণ কিন্তু দরজায় কড়া নাড়তেছে, ভালো হয়ে যান, না হলে কবরে ফেরেশতারা কিন্তু আপনারে ভালো বানাইবে, তখন ভালো হয়ে কিন্তু কোনো লাভ হবে না। দুনিয়ার মুসলমান ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না রে, ভালো হইতে পয়সা লাগে না। সময় কিন্তু ঘনিয়ে আসতেছে, একশো বছর পরে প্লাবন হবে। নুহু নবী বারবার সতর্ক করে, উম্মতরা হাসে, নুহু পাগল হয়ে গেছে। আহা, ও মাগুরার মুসলমান, মৃত্যু কখন আসবে আমাদের কারোই তো জানা নাই, কখন জানি মুহূর্তের ডাক আমাদের এসে যায়, সময় নাই রে, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনের ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। মাগুরার মুসলমান, আল্লাহর গজব কিন্তু এখনো দুনিয়ার মধ্যে আছে, এখনো গজব নাই তা বলা যাবে না। ভূমিকম্প হলো তুরস্কের মধ্যে, হাজার হাজার মানুষ মারা গেল।
ঘূর্ণিঝড় হলো আপনার ওই যে কি বলে ইন্দোনেশিয়ায়, সেই সুনামির কথা আপনাদের হয়তো ভুলে গেছেন, কিন্তু প্রায় আড়াই লক্ষ মানুষ ওই সুনামিতে ভাসায় নিয়ে চলে গেল সমুদ্রে। একটা দুইটা মানুষ নেয় নাই, আড়াই লক্ষ মানুষ মারা গেল। একটা দুইটা মানুষ না, আড়াই লক্ষ মানুষ মারা গেল। ভুলে গেছেন আপনার ইতিহাস। ষাট থেকে সত্তরের দশকের মাঝামাঝি, পঁয়ষট্টি অথবা ছেষট্টি অথবা সত্তরের আটাত্তর আটষট্টির দশকে, ওই সময়ে ওই আপনার ভোলা অঞ্চলে বিরাট বড় তুফান হলো। পাঁচ লক্ষ মানুষ আল্লাহ সমুদ্রের পানিতে ভাসায় নিয়ে চলে গেল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। একানব্বই বিরাট বড় তুফানে দেড় লক্ষ মানুষ চট্টগ্রাম অঞ্চলে ভাসায় নিয়ে চলে গেল। বাজান রে, সমুদ্র অঞ্চলগুলিতে গেলে শোনা যায় সেই ট্রাজেডির কথাগুলি। এখন তো আধুনিকতার ছোঁয়া, লাখে লাখে মানুষ পানির তরে ভাসায় নিয়ে চলে গেল। আধুনিকতা যতই হোক না কেন, বিরাট বড় তুফান আসলে বাবা ভাসায় নিয়ে চলে যাবে। বিপদ এখনো আছে, তখনকার জমানায়ও ছিল। কে বলছে খোদার গজব দুনিয়াতে নাই? আছে। এই যে বাইতুল আকসার ফিলিস্তিন বিরাট বড় যুদ্ধ, কোরআন বলতেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর কোরআন বলে তোমাদের মিল্লাতের বাবা তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মুসলিম মিল্লাতের বাবার নাম কি? জোরে কোন, জোরে। মুসলিম মিল্লাতের বাবার নাম ইব্রাহিম। মিল্লাতা আবিকুম, তোমাদের বাবা, ছেলের বাবা, নাতির বাবা, পুতির বাবা, নিজের বাবা, নিজের বাপের বাবা, দাদার বাবা, তাওয়ের বাবা, পর দাদা, বড় আব্বা, এ আপনার ভাতিজা, আপনার ভাস্তি, আপনার ভাগ্নি, সবারই বাবা যিনি ইব্রাহিম খলিলুল্লাহ। তিনার দুইটা সন্তান ছিল। একটা সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইলের বংশধারা অনুযায়ী আমাদের আখিরি নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। এই বংশে মাত্র একজন নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। আর হযরত সারার গর্ভে নব্বই বছর বয়সে আল্লাহ একটা সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। ওই বংশের ভিতরে আল্লাহ পাক সত্তর হাজার নবী দিলেন। কিন্তু সত্তর হাজারকে যদি এক পাল্লায় দেন আর আমাদের নবীকে যদি আর এক পাল্লায় দেন, একশো লক্ষ নবীকে যদি এক পাল্লায় দেন আর আমাদের নবীকে যদি আর এক পাল্লায় দেন, তামাম সৃষ্টির জিন আর মানব আর ফেরেশতা সমস্ত মখলুক আর আল্লাহর সৃষ্টিগুলি যদি এক পাল্লায় দেন আর আমাদের নবীকে যদি আর এক পাল্লায় দেন, আমাদের নবীর ওজনের সমান হবে না। কথা কোন ঠিক কিনা?
তাহলে ওই নবী নিয়ে কোনো ঝগড়া, এই কথা কেন, ওই নবী নিয়ে কোনো ঝগড়া নাই। নবীর মতো কোন সন্তান মা জন্ম দিতে পারছে? নবীর মতো ইজ্জতওয়ালা আল্লাহ সৃষ্টিতে আর কোনো কিছু আছে? নাই, এক বাক্যে নাই। আমার রসুলের মতো ইজ্জতওয়ালা সৃষ্টির ভিতরে আল্লাহর পরে আর কেউ নাই। কি কথা কন না কেন? একসাথে বলেন ঠিক না বেঠে? বিশ্বাস আছে? কোনো সন্দেহ করলেই ঈমান শেষ, বাকিটা আপনি তালাশ করে নেন। এত দলিল দিতে পারব না, পুরা কোরআনই রসুলুল্লাহর দলিল। আপনি আইনে দেন আমার সামনে, আমি সব খুলে খুলে আপনারা জানাই দিব। শুরুতেই নবীর পক্ষের দলিল, ইজ্জতের দলিল, এলেমের দলিল, সম্মানের দলিল। আলিফ লাম মিম।
আল্লাহু আকবার।
অর্থ আজ পর্যন্ত কেউ করতে পারছে? পারবে? কিন্তু অর্থ কে পারত? নবী পারত। আলিফ লাম মিম ইয়াসিন তাহা আলিফ লাম রা নুন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আর এই দশটা মিনিট পনেরো মিনিট চলবে না ইনশাল্লাহ? সারা রাত্র বলেন না ইনশাল্লাহ। থাকা লাগবে না, নেকি লেখা হয়ে গেছে। আল্লাহ বুঝি খুব কিপটে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ যে কিপটে না তার একটা প্রমাণ দিই। জুমার নামাজ কারা কারা পড়েন না আতুসা করে? আমি কইছি যে পড়েন না কেনা জুমার নামাজ সবাই পড়ে, কেউ ঘুমায়ও পড়ে, কেউ কাজের ভিতরেও পড়ে। আচ্ছা, জুমার নামাজ সবাই পড়ে, পড়লে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য একটা সুসংবাদ। বলে হুজুর কি বলে দিয়েছে? জুমার নামাজ পড়ার জন্য আপনি যদি রওনা করেন, গোসল করলেন, গোসল করে সুন্দর পোশাক পরলেন, নতুন হওয়া লাগবে বিষয়টা এরকম না, পুরাতন পোশাকই ধুয়ে একবারে পাক সাফ হলো, সুগন্ধি লাগাইয়া উত্তমতার সাথে আপনি মসজিদে হেঁটে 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 গেলেন। অনেক মুসল্লি আছে মসজিদে যায় খালি টুহাটুই করে, কোন জায়গায় ময়লা আছে, বাথরুমে গন্ধ কয় কা, খাদেম সাহেব বাথরুম পরিষ্কার করেন নাই, গন্ধ।
মুসল্লি যাইয়া খাদেম রে চিল্লা, ইমাম সাহেব হুজুর আপনি দেখেন নাই? বিরাট বড় পাওয়ারও না, সারা মাসে বেতন দেয় পঞ্চাশ টিয়া। কি কথা কর না কেন? কয়টা বেতন দেয়? পঞ্চাশ টিয়া। ধমক দেয় মনে হয় যে পাঁচ হাজার টিয়ার দম, বেতন দেয় পঞ্চাশ টিয়া। একটা বিড়ির দাম কত? আমি তো নাই ব্যবসা করি না, সর্বনিম্ন পাঁচ টাকা, এটাই ধরলাম। একটা বিড়ির দাম সর্বনিম্ন পাঁচ টাকা। ভালো একটা মোটামুটি বিড়ি খাইতে গেলে দশ টাকা লাগে। আমি দশ টাকার বিড়ি ধরলাম। একজনকে জিজ্ঞেস করলাম বাইরে কয়টা বিড়ি প্রত্যেক দিন লাগে? কয় হুজুর দশ পনেরোটা তো কম লাগেই। বললাম মাশাল্লাহ খান, যদ্দূর পারেন খাইতে তাই, দেখেন কদ্দূর সোয়াব আছে, খাইতে খাইতে মরে যান গে। বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে, আল্লাহ নবী বলেন, উম্মতরে জুমার দিনে তোমরা নামাজ পড়ার জন্য যখন বের হও, সুগন্ধি লাগাইয়া সুন্দর পোশাক পরে তোমরা মসজিদে চলে যাও, চুপচাপ ইমাম সাহেবের কাছাকাছি বসো আর ইমাম সাহেবের খুতবা তোমরা শোনো, নামাজ পড়ো, অত্যন্ত ভদ্র আদব লেহাজের সাথে নামাজ আদায় করে তোমরা চলে আসো। আল্লাহ নবী বলেন, উম্মতরে তোমরা মসজিদে যাও, মসজিদ থেকে আসো, পায়ে হেঁটে যাও, পায়ে হেঁটে আসো, হেঁটে গেলা হেঁটে আসলা, প্রত্যেক কদমে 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 প্রত্যেক কদমে কদমে আমার আল্লাহ এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় প্রত্যেক কদমে কদমে লিখে দেয়। বুঝাইতেছি আর চব্বিশ ঘন্টা নফল নামাজ পড়লে কি কষ্টটা বলেন তো? সারা বছরে চব্বিশ ঘন্টা নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা বছরে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখলে যে সওয়াব, এক এক কদমে আল্লাহ সেই সওয়াব লিখে দেয়। আরো জোরে, জুমার এত ফজিলত, কিন্তু প্রত্যেক জুমাতে হাজার হাজার মুসল্লি আছে, নামাজই পড়ে না। কি কথা কন না কেন? নামাজই পড়ে না। তাহলে বোঝা গেল আল্লাহ খুব কিপটে। জোরে কন, আল্লাহ কিপটে না, আপনি নিতে জানেন না, তাই আল্লাহ আপনার আমার দেয় না। নিতে হবে, আপনাকে নিতে হবে।
আটরশি সম্পর্কে অনেক মানুষের বিরূপ ধারণা থাকতে পারে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু আপনাদেরকে আজকে আটরশির একটা আমল শিখিয়ে দিয়েছে। আটরশির মুরিদরা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একটা জিকির করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনান তিরমিজির কিতাবুল আজকার বাবু ফাদাইলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাবের ভিতরে আল্লাহ নবীজি ফরমান, আমার উম্মতেরা এই জিকির যারা ফজরের নামাজের পরে অত্যধিক পরিমাণে করে, আল্লাহ নিরানব্বই প্রকার বালা থেকে তারে বাঁচায় দেয়। আল্লাহ রসুলকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, আল্লাহ নবী একদিন আল্লাহকে ডাক দিয়ে বলল, রব, তুমি আদম রে সফিউল্লাহ বানাইলা, মুসারে কালিমুল্লাহ বানাইলা, ঈসারে তুমি রুহুল্লাহ বানাইলা, ইব্রাহিম রে খলিলুল্লাহ বানাইলা, আমারে তুমি কি দিছো? আল্লাহ ডাক দেখা, হাবিব, আপনারে আমি হাবিবুল্লাহ বানাইছি। চিৎকার মেরে বলেন না মারহাবা। একসাথে বলেন তো আল্লাহু আকবার। কত প্রকার বালা থেকে বাঁচায়? নিরানব্বই প্রকার বালা। এরপরে নবী বলতেছেন, আল্লাহ তুমি আমারে দিলাটা কি? মুসারে কালিমুল্লাহ, ঈসারে রুহুল্লাহ, ইব্রাহিম রে খলিলুল্লাহ, আদম রে সফিউল্লাহ দিছো, আমারে দিছো কি? আল্লাহ ডাক দে বলে, হাবিবুল্লাহ বানাইছি। হাবিবুল্লাহ কি? এখন আপনাদেরকে বুঝাই, ইব্রাহিম আলাইহিস সালামের একটা লকবের নাম হলো খলিলুল্লাহ। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। কার বন্ধু বাজান? খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। খুব মনোযোগ দেন, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ খলিলুল্লাহর মধ্যে তফাৎ কি? আমি লিখি নাই, আজ থেকে নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ আল মালিকি, ওনার একটা কিতাব আছে কিতাবুশ শেফা, এই মিসকিনের ঘরে এই কিতাবখানা আছে, নয়শো বছর আগের লেখা। এই কিতাবের মধ্যে ইমাম কাজী আয়াজ আল মালিকি রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু কেন হলো? কেন তিনি আল্লাহর বন্ধু? আল্লাহ বলেন, ও ইব্রাহিম যাও, আগুনের মধ্যে ফেলে দেয়া হলো। ইব্রাহিম আল্লাহকে খুশি করার জন্য আগুনেই পড়ে গেলেন, কিন্তু আমার আল্লাহ আগুনকে বলে দেন, ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম।
ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম তোমার সন্তান তুমি কুরবানি করো। ইব্রাহিম চলে গেলেন সেই বর্তমান বাক্কা, বর্তমান মক্কা, আগে নাম ছিল বাক্কা। এই নগরীতে যাইয়া ইসমাইলকে ডাক দিয়ে বলল, ইসমাইল রে, আমি স্বপ্ন দেখছি, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহু, আমি স্বপ্ন দেখলাম তোমার আমি জবাই করতেছি। ওরে ইসমাইল, তুমি কি বলো, তোমার মতামত কি? ফানজুর মাযা তারা, বলো রে বেটা তোমার সিদ্ধান্ত কি? বেটা ডাক দে বলল, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বা জান আপনি আমাকে সবরকারীদের মধ্যে পেয়ে যাবেন। একবার জোরে কন্যা মারহাবা। এখান থেকে শিখার আছে। আমার ওয়াজ হচ্ছে আমি যাহা বলি পাট পাট করে শিখানোর জন্য বলি। ওয়াজ তো কোনো বিনোদন না। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিবে, মৌলানা ফরিদি সাহেব, তোমার দেশ বিদেশের মোরগ মুরগি পাবলিকে খাওয়াইছিল, হিসাব দিয়ে যাও। উপায় কি বলেন তো? আসার সময় তো দেশাল মুরগির গোস্তটা খুব ভালো করে আমার রান্ধে খাওয়াইছে, মহিলারা খুব যত্ন করে রাঁধছে যে হুজুর খাইব, হুজুরের খাওয়ানোর লেগে বিরাট বড় ফিরাই সিরাই করিয়া একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব কষ্ট করে রান্না করছে। আমরা দোয়া করি আল্লাহ তার রান্নার ভিতরে আরো বরকত দিয়ে দিক, বেশি করে স্বাদ দিয়ে দিক, যাতে সামনে এসে আরো ভালো করে খাইতে। তো খুব মনোযোগ দেন। মা বোনেরা এই দিক দিয়ে আবার খুব ফাস্ট। রান্না বান্না করা কিন্তু বিরাট কষ্ট। আপনি যাই মনে করেন না কেন, জীবনে রান্দে খাইছেন কিনা জানি না, মাদ্রাসা থাকতে রান্দে খাইছি, ও তো জানি কি কষ্ট কষ্ট। ওরে বাপ, এরা বিরাট কষ্ট করে। খালি যাই খালি ভালো খান দাও, সিক্রেট দিয়ে না। আল্লাহ রসুলের চরিত্র ছিল, আম্মাজান আয়েশা যখন রাঁধতেন তখন আল্লাহ নবীজি রান্নায় সাহায্য করতেন, রুটি বানাইতেন। মারহাবা কইলেন না? নবীজি যুদ্ধ করেছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, খেজুরের বাগান করেছেন, উট দুম্বা চড়াইছেন, সালিশ করছেন, মীমাংসা করছেন, উম্মতরে শিখাইছেন, কোরআন নাজিল হইছে। এরপরে সংসার চালাইছেন, এগারো জন স্ত্রী ছিল। মারহাবা কইলেন না? কয়জন? আমরা একটা জ্বালায় বাঁচি না। কে ভাই, একটা জ্বালায় বাঁচি না, ওরে ঠেলা ঠেলা ডাক্তার ছুটে বিপদে পড়ে যাই। আল্লাহ নবীর এগারো জন স্ত্রী ছিল, আমরা এগারো জন মা ছিল। একসাথে বলবেন না মারহাবা। একজন ছিল বুড়া, তার নাম আম্মাজান সাউদা। একবারে সু চামড়াগুলি গুছাই গেছিল, বুড়ি হয়ে গেছিল।
নাস্তিকরা বলে মুহাম্মদ অধিক বিয়ে করছিল কাম পিপাসা নিবারণ করার জন্য, আর আল্লাহর নবী চল্লিশ বছর বয়সের এক নারী আম্মাজান তাহেরা তাইয়্যিবা খাদিজাকে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে। ওই নাস্তিকের বাচ্চারা যারা বলে রসুলের চরিত্রের ভিতরে গন্ডগোল ছিল, আমরা মনে করি ওদের জন্ম আতারে পাতারে ঝরে জঙ্গলে হোটেলে মোটেলে অবৈধভাবে শিয়াল কুত্তার মতোই হয়েছে। কথা কন ঠিক না বেঠে? সন্দেহ? জোরে বলেন, সন্দেহ নাই। খুব মনোযোগ দিয়ে যেই কথা বলছিলাম, এই জন্য মাঝে মধ্যে স্ত্রীকে সাহায্য করা রাসূলুল্লাহর সুন্নত, এগুলো আপনারা করবেন। বাজান, আমি আমার মূল আলোচনায় চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে বললেন, সন্তান তুমি কি বলো, তোমাকে আমি কুরবানি দিতে চাই। সন্তান ডেকে বলে, আব্বা জান আপনি চিন্তা করবেন না, আপনি কুরবানি করে দেন, আমি আপনার সিদ্ধান্তে রাজি আছি। এখনকার ছেলেদেরকে যদি বাপেরা বলে, বাজান রে ওই সকালবেলা মাঠে যা, ঘাস কেটে নিয়ে আয়, দোকানে যা বাজান আমার এটা আছে সেটা আছে একটু করে দেয়, ছেলেরা অনেক সময় উত্তর দেয়, পারবো না, তুমি করো কি যাও। এই কথা কন না কেন? এটা কুত্তার চাইতেও খারাপ। ঠিক আসতে করলেন কে? জোরে বলেন, কিসের চাইতে খারাপ? জোরে কন। না না, শিখে দিতেছি আমি, ভয় নাই, দলিল দিয়ে দিতেছি। কিসের চাইতেও খারাপ? কুত্তার সাথে তুলনা দিলে কুত্তা কবে হুজুর আমার সাথে দিয়েন না, আমি খাই কিন্তু বেইমানি করি না। কি কথা কন? কুত্তারে আপনি খাবার দিবেন, খাইতে দিবেন, খাবেন, খাওয়াবেন, আদর করবেন, ও আপনার জন্য জীবন দিবে, দরজা ছাড়বে না, চোর ওরে মেরে ফেলবে, তারপরে দরজা ছাড়বে না, ও ভুগতে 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 সারা রাত পার করবে, ও ঘুমাবে না, কিন্তু মনিবের একটা হাঁস মুরগি কবুতর, মনিবের একটা মালও চুরি হতে দিবে না। এটার নাম কুত্তা। খাইছে, বেইমানি করে নাই। আর ওই সন্তান পঁচিশ বছর ধরে আপনি তারে খাওয়াচ্ছেন, আদর করে খাওয়াচ্ছেন, কোলে করে ফিটে করে মানুষ করার জন্য আপনার জীবন শেষ করে ফেলেছেন। পঁচিশ বছর পরে বউ পাইয়া কোলা আর একদিকে চলে গেছে। ওটা কুত্তার চাইতেও খারাপ। এই কথা কন না কেন, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলতেছি, আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুমি আমার শুকর করো, নিয়ামত বাড়াই দিব, যদি বেঈমানি করো তাহলে বাটাম চালান দিয়ে দিব।